আসার কথা থাকলেও রাজনৈতিক কারণে কিন্তু নাও আসতে পারে। সেই সময়টাতে কিন্তু আলু যে একটা ডিমান্ড সেটা বৃদ্ধি পাবে এবং আলুর যে যে দাম এখন আছে সেটা থেকে কিন্তু আরও অনেকটা বৃদ্ধি পেতে পারে। সেই কারণে কিন্তু এই জিনিসটা মাথায় রেখে কিন্তু এবার শশা চাষাবাদটা আমজাদ ভাই করছে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো পিছনেই দেখতে পাচ্ছেন নাঙ্গল। তো নাঙ্গল নিয়ে কি করা হবে আজকে সেটাই দেখাবো। তো আমজাদ ভাই কি লাগাবে সেটা কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো আসলে সবাই এই সময়টাতে কৃষি চাষাবাদ নিয়ে ব্যস্ত, তো মোটামুটি আমজাদ ভাইও ব্যস্ত, তো তাকে একটু সাহায্য করার জন্য যাচ্ছি। তো এবার আমজাদ ভাই কি করছে পনেরো শতাংশ জমির ভিতর মাঝে সেটাই দেখাবো, আমার পাশেই থাকবেন। তো আশা বললাম প্রায় জমির কাছাকাছি। তো যেই জায়গাতে তিনি শসা চাষাবাদ করতেন পনেরো শতাংশ জমির ভিতরে করলা বাজে কৃষি, এবার কি করছে সেটা আপনার সরাসরি দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন কি লাগাচ্ছে, তো অনেকে ধারণা হয়ে গেছে যে আসলে কি লাগাচ্ছে। তো আসলে মূলত এবার লাগানো হচ্ছে আলু। আমি আউগায় আসা পড়ছি, দেন এখন আসতেছে আমজাদ ভাই আলু নিয়ে আসতেছে। তো এবার কেন আমরা শস্য চাষাবাদ থেকে বিরত থেকে আলু চাষাবাদে সংলিপ্ত হয়েছি সে বিষয় নিয়ে আলোচনা করব, তো সবাই সাথে থাকবেন। রুমানা, এটা হচ্ছে রুমানা আলু। তো আলু লাগানোর সিস্টেমটা দেখেন, আগে কিন্তু দাঁড় কেটে নিচ্ছে, সোজা করে দাঁড়টা কেটে নিচ্ছে, তারপরে কিন্তু এটার উপর দিয়ে কিন্তু নাঙ্গল নিয়ে যাবে। এই যে ভাবি আইসা পড়ছে, ওর সেই পুরানা ভাবি। আসলে শসা চাষাবাদ এইবার কেন করা হলো না সেটা হচ্ছে এবার যে একটা পরিস্থিতি, রাজনৈতিক যে একটা পরিস্থিতি, সেই কারণে জন্য কিন্তু এবার শসাটা স্থগিত, আলু চাষাবাদের উপর যেহেতু আলু একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই কারণে কিন্তু এই আলু চাষাবাদে অগ্রসর হওয়া। তো যেহেতু নিত্য প্রয়োজনীয় প্রতিদিনই কিন্তু সাংসারিক কাজে লাগে, সেটারও একটা ডিম্যান্ড এবার থাকবে, যেহেতু রাজনৈতিক প্রেক্ষাপটটা ভিন্ন এবার। তো সে কারণে কিন্তু ইন্ডিয়া থেকে যে আলু পেঁয়াজ সেটি আসার কথা থাকলেও রাজনৈতিক কারণে কিন্তু নাও আসতে পারে। সেই সময়টাতে কিন্তু আলু যে একটা ডিমান্ড সেটা বৃদ্ধি পাবে এবং আলু যে যে দাম এখন আছে সেটা থেকে কিন্তু আরও অনেকটা বৃদ্ধি পেতে পারে। সেই কারণে কিন্তু এই জিনিসটা মাথায় রেখে কিন্তু এবার শশা চাষাবাদটা আমজাদ ভাই করছে না, তো এবার করছে আলু, রোমানা আলু জাত এটি। তো ধাপে ধাপে কিন্তু আপনাদের মাঝে ভিডিও আমরা দেব, তো সবাই সাথে থাকবেন আমাদের। তো এখন এরা কতটুকু দূরত্বে কিন্তু আলুটা লাগাচ্ছে সেটা কিন্তু আপনাদের মাঝে দেখাবো, আর কিভাবে দিতে হয় আলু কিলের ভিতরে সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন দূরত্ব একটা আলু থেকে আরেকটা আলুর দূরত্ব কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, আর কিভাবে দিচ্ছে আলুটা কিভাবে রাখতে হবে দেখতে পাচ্ছেন। এই যে শিকড়টা কিন্তু উপরে রাখতে হবে যাতে করে এটা শিকড়টা তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এটা হচ্ছে আলুর মুখ, এই এখান থেকে কিন্তু আলুর গাছটা সৃষ্টি হবে। তো সেজন্যই কিন্তু আপনারা যদি আলু চাষাবাদ করেন এই জিনিসটা কিন্তু মাথায় রেখে তার পরবর্তীতে কিন্তু আপনারা গাছ আলু যে আলু আছে সেটা রোপণ করবেন। আসলে যারা এবার আলু চাষ করতে আগ্রহী তারা কিন্তু আমাকে নক দিতে পারেন। তো আলু চাষে কী সমস্যা না সমস্যা সেটাও কিন্তু জানতে পারেন। তো আমরা কিভাবে আলু চাষ করছি সে বিষয় নিয়ে কিন্তু আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।